এটি হচ্ছে আমাদের কাছে সিঙ্গেল ডোর 12 ট্রে।
ভাই রেডি?
আপনার যে কোনো এখানে শুধু রাইসটা রান্না করবেন সেটা না, আপনি এটা দিয়ে যে কোনো আলু হতে নিয়ে যে কোনো প্রোডাক্ট আপনি এটা দিয়ে সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা
এই ট্রেগুলো এসএস, পুরো মেশিনটাই পুরো এসএস, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা,
এই খোসা ছাড়ানোর জন্য কিন্তু এই জাতীয় প্রোডাক্টগুলো আমরা কি করতে পারি না, সার্ভ করতে পারি না।
করতে পারি না।
তো এই মেশিনগুলোতে কিন্তু এটা দিয়ে কিন্তু ঘন্টায় ঘন্টা 2200 কেজি পর্যন্ত পটেটো ফিলিং করা যায়, মানে আলু ছিলা যায়। এটা হচ্ছে VegetableCutter, এটা দিয়ে ঘন্টায় 50 থেকে 450 কেজি ভেজিটেবল কাটা যায়।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুবাইর ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা রেস্টুরেন্ট, হোস্টেল, মাদ্রাসা, হসপিটাল, বড় কিচেন নিয়ে যারা কাজ করেন, অথবা যারা কমিউনিটি সেন্টার অথবা আপনার হচ্ছে মেজবান, এই ধরনের বড় বড় প্রোগ্রাম নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা, তাদের জন্য আপনারা
যদি আপনার একটি মাদ্রাসা থাকে অথবা আপনার একটা কুকিং যে কোনো ধরনের একটা বড় অ্যারেঞ্জমেন্ট মানুষের বেশি আয়োজন করতে হয়, সেক্ষেত্রে আজকে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ওকে, তাহলে আমরা শুরু করি
তো প্রথমে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কাছে সিঙ্গেল ডোর 12 ট্রে।
ভাই, রেডি?
আপনার যে কোনো এখানে শুধু রাইসটা রান্না করবেন সেটা না, আপনি এটা দিয়ে যে কোনো আলু হতে নিয়ে যে কোনো প্রোডাক্ট আপনি এটা দিয়ে সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা প্লেয়ার আছে?
এটা এখানে 12টা ট্রে রয়েছে। আপনি যদি চাউল করেন প্রত্যেকটা ট্রেতে 3 কেজি করে চাউল এবং সাথে পানি দিবেন, আপনাকে বাদ গালতে হবে না।
আচ্ছা
এবং এটা থেকে ট্রে থেকে আপনি বের করে আপনি চাউলটা জাস্ট ঢেলে নেবেন এবং আপনি পরিবেশন করবেন। মাত্র 25 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু আপনার এটায় 30 কেজি চাউল কিন্তু রান্না হয়ে যাবে, অথবা 30 কেজি যে কোনো প্রোডাক্ট আপনি আলু হতে সব কিছু সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, এই ট্রেগুলো কি ভাই এসএস এর নাকি?
এই ট্রেগুলো এসএস, পুরো মেশিনটাই পুরো এসএস, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা,
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বড় বড় রেস্টুরেন্ট অথবা বড় বড় হসপিটালের খাবার পাক করেন অথবা এয়ারপোর্ট সহ বিভিন্ন খাবার সাপ্লাই দেন, আপনারা কিন্তু এই রাইস স্টিমারটা এবং এই স্টিমারটার মাধ্যমে আপনাকে যে কোনো কিছু জিনিস কিন্তু ইজিলি খুব সহজে অল্প খরচের মধ্যে সিদ্ধ করতে পারবেন। সেটার মানসম্মত থাকবে এবং কিচেন হিট হওয়া থেকেও নিরাপদ থাকবে।
নিরাপদ থাকবে আর কি।
এরপর যারা আপনারা পটেটো ফিলিং, যে কোনো জিনিস পটেটো, কচু, গাজর এবং হচ্ছে যে পেঁয়াজ এবং হচ্ছে কাঁঠালের বিচি, এই জাতীয় প্রোডাক্টগুলো কিন্তু আমরা সার্ভ করতে পারি না।
হুম হুম,
কি জন্য? শুধুমাত্র খোসা ছাড়ানোর জন্য।
জি জি,
এই খোসা ছাড়ানোর জন্য কিন্তু এই জাতীয় প্রোডাক্টগুলো আমরা কি করতে পারি না, সার্ভ করতে পারি না।
সার্ভ করতে পারি না,
তো এই মেশিনগুলোতে কিন্তু এটা দিয়ে কিন্তু ঘন্টায় ঘন্টা 2200 কেজি পর্যন্ত পটেটো ফিলিং করা যায়, মানে আলু ছিলা যায়। আর এটা দিয়ে ঘন্টা প্রায় 1080 কেজির মতো আলু ছিলা যায়।
আলু সেলা যাবে
তো এগুলো হচ্ছে আলু ছিলার মেশিন, এটা দিয়ে আপনি আলু ছিলবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে VegetableCutter, এটা দিয়ে ঘন্টায় 50 থেকে 450 কেজি ভেজিটেবল কাটা যায় ঘন্টায়।
ঘন্টায়। আচ্ছা,
তো আপনারা যারা মানে লোকের জন্য, বাবুর্চির জন্য আপনারা হাহাকার করতেছেন অথবা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার সার্ভ করতে পারতেছেন না, আমি আশা করি এই মেশিনগুলোর মাধ্যমে আপনার কিচেন ঘরটি একদম আধুনিক হয়ে যাবে এবং আপনার যে পাকশাক হবে সেটা হবে উন্নত মানের এবং হাইজিন মেনটেন করে।
উন্নত মানের, তার মানে একজনে কিন্তু সবগুলো মেশিন চালাইতে পারে
একজনে সবগুলো মেশিন অপারেট করতে পারবো এবং অল্প সময়ের মধ্যে মাত্র 20 থেকে 25 30 মিনিট আধা ঘন্টার মধ্যে কিন্তু আপনি 2 থেকে 3 হাজার মানুষের খাবার অ্যারেঞ্জমেন্ট কিন্তু সে তৈরি করতে পারবে একাই, মাত্র 3-4 জন বাবুর্চি দিয়ে কিন্তু একটা বড় হোস্টেল 4000, 5000, 7000 মানুষের যে হোস্টেল মাদ্রাসাগুলো রয়েছে, ইতিমধ্যে আমরা অনেকগুলো মাদ্রাসায় পটেটো পিলারগুলো, ভেজিটেবল কাটারগুলো আমরা দিয়েছি এবং ভাত রান্না করার মেশিনটি দিয়েছি এবং সিদ্ধ করা যায় এটা দিয়ে।
অল্প সময়ের মধ্যে। একাই, রাইট। জি জি জি।
তো ইতিমধ্যে আমরা কিন্তু অনেক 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 প্রতিষ্ঠানে দিয়েছি এবং বিভিন্ন ফ্যাক্টরিতে যেখানে 3-4 হাজার শ্রমিকের দুপুরে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলি খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম।
আমরা ইতিমধ্যে কিন্তু বড় বড় কোম্পানিকে এই মেশিনগুলো দিয়েছি।
খুব গুরুত্বপূর্ণ, মানে সময়ও বাঁচবে টাকাও বাঁচবে আর কি।
এটা ছাড়া এটা দিয়ে যে সিঙ্গারা তৈরি করেন, সিঙ্গারার যে আলুর কিউবটা সেটাও কাটা যায় এটা দিয়ে, এবং ভাজি কাটা যায়, এবং এটা দিয়ে পেঁয়াজ কাটা যায় ঘন্টায় 550 থেকে 500 কেজি পর্যন্ত হয়, এবং পেঁয়াজটা এত সুন্দর হয় কাটিং আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, বাহ। আচ্ছা ভাই, এই মেশিনগুলো কালেক্ট করতে হলে কীভাবে আসতে হবে আপনার লোকেশনটা
এই মেশিনগুলো যদি আপনারা PotatoPeeler, VegetableCutter এবং হচ্ছে ভাত রান্না করার মেশিন যদি আপনারা ক্রয় করতে হয়, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেটের দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজ। তো প্রিয় বন্ধুরা, আরও সহজ করে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি দ্বিতীয় তলা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই রেস্টুরেন্ট ব্যবসা করতেছেন অথবা আপনারা যারা হোস্টেল ম্যানেজমেন্টের সাথে জড়িত, আশা করি আপনারা এই মেশিনগুলো ক্রয়ের মাধ্যমে আপনাদের যে রেস্টুরেন্ট এবং হোস্টেল অথবা মাদ্রাসা অথবা যে কোনো ধরনের বড় খাবার আয়োজনের যে প্রতিষ্ঠান, তারা কিন্তু এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা কাজগুলো করে নিতে পারেন এবং আপনারা সবাই কিন্তু আপনার যে সময় রক্ষা করতে পারবেন, প্লাস আপনার খরচটা কমাতে পারবেন।
কমাইতে পারবেন আর কি।
তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।